মৃত্যুর পূর্বে যে ৯টি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনার হায়াত শেষ, খুব শীঘ্রই আপনি দুনিয়া থেকে বিদায় হবেন, ইন্তেকাল করবেন, আপনি স্থানান্তরিত হবেন পরকালের জগতে।
যে ৯টি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনার হায়াত শেষ, খুব শীঘ্রই আপনি দুনিয়া থেকে বিদায় হবেন, ইন্তেকাল করবেন, আপনি স্থানান্তরিত হবেন পরকালের জগতে।
কারণ কোনো ব্যক্তি যখন মৃত্যুর একেবারে কাছাকাছি চলে যায়, আজরাইলের কাছে যখন তার পরোয়ানা চলে আসে, মৃত্যুর নোটিশ চলে আসে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি যেই স্বপ্নগুলো হয়, তাহলে এই স্বপ্নগুলো দেখার মাধ্যমে, আল্লাহ তাআলা দেখানোর মাধ্যমে তাকে হুঁশিয়ারি করেন, তাকে সতর্ক করেন মৃত্যুর প্রস্তুতি নেওয়ার।
কারণ কোনো ব্যক্তি যখন একেবারে কাছাকাছি চলে যায়, আজরাইলের কাছে যখন তার পরোয়ানা চলে আসে, নোটিশ চলে আসে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি এই স্বপ্নগুলো হয়, তাহলে এই স্বপ্নগুলো দেখার মাধ্যমে, আল্লাহ তাআলা দেখানোর মাধ্যমে তাকে হুঁশিয়ারি করেন, তাকে সতর্ক করেন প্রস্তুতি নেওয়া।
কারণ আমরা সকলেই জানি যে স্বপ্ন আছে, এই স্বপ্নটা হচ্ছে তিন প্রকার।
কারণ আমরা সকলেই জানি স্বপ্ন আছে, এই স্বপ্নটা হচ্ছে তিন প্রকার।
সেই মুসলিমের বর্ণনায় হাদিস এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রুইয়া সালাসাতুন, স্বপ্ন হচ্ছে তিন প্রকার।
সেই মুসলিমের বর্ণনায় হাদিস এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রুইয়া সালাসাতুন, স্বপ্ন হচ্ছে তিন প্রকার।
একটা হচ্ছে তাহজিনুম মিনাশ শায়তান, শয়তানের পক্ষ থেকে।
একটা হচ্ছে তাহসিনুম মিনাশ শায়তান, শয়তানের পক্ষ থেকে, আরেকটা হচ্ছে আর রুইয়া মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে, আরেকটা হচ্ছে মানুষের নিজের চিন্তা।
আরেকটা হচ্ছে আর রুইয়া মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। আরেকটা হচ্ছে মানুষের নিজের চিন্তার প্রতিফলন। শয়তানের পক্ষ থেকে যে স্বপ্নটা আসে, এই স্বপ্নটার মাধ্যমে শয়তান আপনাকে ভীতি সঞ্চার করতে চায়, আপনার মনের ভেতরে কুমন্ত্রণা দিতে চায়, কিংবা আপনাকে কুপ্রবৃত্তি, এরকম খারাপ প্রবৃত্তি দিয়ে আপনাকে আকৃষ্ট করতে চায়।
শয়তানের পক্ষ থেকে যে স্বপ্নটা আসে, এই স্বপ্নটার মাধ্যমে শয়তান আপনাকে ভীতি সঞ্চার করতে চায়, আপনার মনের ভেতরে কুমন্ত্রণা দিতে চায়, কিংবা আপনাকে এরকম খারাপ প্রবৃত্তি দিয়ে আপনাকে আকৃষ্ট করতে চায়।
আর নিজের চিন্তার প্রতিফলন যেটা, এটা তো আমরা যেগুলো নিয়ে ভাবি সবসময়, এগুলো হয়তো বেশি ভাবার কারণে এগুলো হতে পারে।
আর নিজের চিন্তার প্রতিফলন যেটা, এটা তো আমরা যেগুলো নিয়ে ভাবি সবসময়, এগুলো হয়তো বেশি ভাবার কারণে এগুলো হতে পারে।
কিন্তু যে স্বপ্ন আর রুইয়া মিনাল্লাহ, যে স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে, এটা অবশ্যই অর্থবহ হয়, এটা অবশ্যই অর্থবহ।
যে মিনাল্লাহ, যে স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে, এটা অবশ্যই অর্থ, এটা অবশ্যই অর্থ।
এর কারণে আল্লাহ তাআলা আপনাকে হুঁশিয়ারি করেন, সতর্ক করেন।
এর কারণে আল্লাহ তাআলা আপনাকে হুঁশিয়ারি করেন, সতর্ক করেন।
এজন্য মৃত্যুর পূর্বে মানুষ যদি দেখতে পায়, যে স্বপ্নগুলো দেখতে পায়, স্বপ্নগুলো দেখলেই বুঝে নেবেন যে আপনার হায়াত শেষ, আল্লাহ তাআলা আপনাকে সতর্ক করছেন।
এজন্য মৃত্যুর পূর্বে মানুষ যদি দেখতে পায়, স্বপ্ন দেখতে পায়, স্বপ্ন যে আপনার হায়াত শেষ, আল্লাহ তাআলা আপনাকে
এক নাম্বার আলামত হচ্ছে সাদা কাপড় পরা মানুষ দেখা বা জানাজার ময়দান দেখা।
সাদা কাপড় পরা মানুষ দেখা, জানাজার এটা দেখার মাধ্যমে অনেক সময় যখন মানুষ এগুলো দেখে, এটা দেখার মাধ্যমে যদি স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে হয়, তাহলে বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনাকে মৃত্যুর জন্য প্রস্তুতি হওয়ার জন্য বলছেন এবং আল্লাহ তাআলা আপনাকে সতর্ক করছেন।
এটা দেখার মাধ্যমে অনেক সময় যখন মানুষ এগুলো দেখে, এটা দেখার মাধ্যমে যদি এই স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে হয়, তাহলে বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনাকে মৃত্যুর জন্য প্রস্তুতি হওয়ার জন্য বলছেন এবং আল্লাহ তাআলা আপনাকে সতর্ক করছেন। দুই নম্বরে, আপনি যদি স্বপ্নে দেখতে পান, স্বপ্নে কবর কিংবা গোরস্থান যদি দেখতে পান, তাহলে বুঝে নেবেন যে খুব শীঘ্রই আপনার দুনিয়ার সফর হয়তোবা শেষ হবে।
আপনি যদি স্বপ্ন দেখতে পান, স্বপ্নে কবর গোরস্থান দুনিয়ার সফর হয়তো বা শেষ হবে, অভিজ্ঞ যারা ব্যাখ্যা করতে পারতেন স্বপ্নের কোরআনের রেফারেন্স না থাকলেও যারা স্বপ্নের চমৎকার ব্যাখ্যা করতে পারেন, যেমন আল্লামা ইবনে সিরিন রাহিমাহুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তারা চমৎকার ব্যাখ্যা করতে পারেন।
যে ব্যাপারে অভিজ্ঞ যারা ব্যাখ্যা করতে পারতেন স্বপ্নের, হাদিস এবং কোরআনের রেফারেন্স না থাকলেও যারা স্বপ্নের চমৎকার ব্যাখ্যা করতে পারেন, যেমন আল্লামা ইবনে সিরিন রাহমাতুল্লাহ এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা স্বপ্নের চমৎকার ব্যাখ্যা করতে পারতেন। এই জন্য এই স্বপ্নের ব্যাখ্যাকারী তাবিরকারীগণ বলেছেন, স্বপ্নে যদি কবর বা গোরস্থান দেখেন তাহলে বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনাকে চাচ্ছেন যে দুনিয়াবি সফর শেষ করে আখিরাতের জন্য আপনাকে প্রস্তুত করতে।
এই জন্য এই স্বপ্নের ব্যাখ্যাকারী তাবিরকারীগণ বলেছেন, স্বপ্নে যদি কবর বা গোরস্থান দেখেন তাহলে বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনাকে চাচ্ছেন যে দুনিয়াবি সফর শেষ করে আখিরাতের জন্য আপনাকে প্রস্তুত।
এজন্য এটা দেখা মানে আপনি মৃত্যুর বেশি বেশি করে প্রস্তুতি নেবেন।
এটা দেখা মানে প্রস্তুতি নেবেন।
তিন নাম্বার, আপনি যদি দেখতে পান মৃত মানুষদের তারা আপনাকে ডাকছে বা তারা বলছে যে আমার কাছে চলে আসো, কিংবা তাদেরকে যদি আপনি দেখতে পান যে তারা আপনাকে বেশি বেশি করে ডাকছে, তাহলে বুঝে নেবেন যে আজরাইল আলাইহিস সালামের কাছে আপনার মৃত্যুর পরোয়ানা চলে আসছে।
3 নাম্বার, আপনি যদি দেখতে পান মৃত মানুষদের তারা আপনাকে ডাকছে বা তারা বলছে আমার কাছে চলে আসো, বা তাদেরকে যদি আপনি দেখতে পান তারা আপনাকে বেশি বেশি করে ডাকছে, তাহলে বুঝে নেবেন যে আজরাইল আলাইহিস সালামের কাছে আপনার মৃত্যুর পরোয়ানা চলে আসছে।
একেবারে যদি স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে হয়।
একেবারে যদি স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে হয়, আর শয়তান যদি স্বপ্নটা দেখায়, তাহলে শয়তান তো আপনার মনে ভীতি সঞ্চার করার জন্য কিংবা আপনাকে প্রবৃত্তি আপনাকে আকৃষ্ট করার জন্য শয়তান এরকমটা করতে পারে।
আর শয়তান যদি এই স্বপ্নটা দেখায়, তাহলে শয়তান তো আপনার মনে ভীতি সঞ্চার করার জন্য কিংবা আপনাকে কুপ্রবৃত্তির প্রতি আপনাকে আকৃষ্ট করার জন্য শয়তান এরকমটা করতে পারে। এই জন্য মনে রাখবেন, অনেক সময় স্বপ্নে যখন আপনি
মনে রাখবেন, অনেক সময় স্বপ্ন।